বন্ধুরা, রিজনিংয়ের এই পনেরোটি টাইপের কোশ্চিন তোমাদের Upcoming পুলিশের এক্সামের জন্য মোস্ট ইম্পর্টেন্ট। এইখান থেকে তোমাদের কোশ্চিন কিন্তু অবশ্যই জিজ্ঞেস করা হবে। তো ক্লাসটা মন দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং চ্যানেলে যারা প্রথমবার ভিজিট করছো অবশ্যই ভিডিওকে একটি লাইক করে দেবে, চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করে রাখোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। অন স্ক্রিনে বন্ধুরা আজকের ক্লাসের ফার্স্ট কোশ্চিনটি দেখতে পাচ্ছ। ফার্স্ট কোশ্চিন কী আছে আমাদের? ইফ যদি প্লাস যদি গুণ হয়, বিয়োগ যদি ভাগ হয়, গুণ যদি বিয়োগ হয় এবং ভাগ যদি প্লাস হয়, তাহলে এখানে একটা সমীকরণ দেওয়া হয়েছে, এই সমীকরণটা আমাদের কত হবে সেটি নির্ণয় করতে হবে। তো এখানে কি করতে হবে আমাদের, এই যে ইকুয়েশনটা আছে নয় প্লাস আট ভাগ আট বিয়োগ চার গুণ নয়, এখানে প্রথমত আমাদের সিম্বলগুলোকে চেঞ্জ করে নিতে হবে। মানে এই যে প্লাস কি বলেছে, প্লাস বলেছে গুণ, মানে নয় গুণ কি হয়ে যাবে আট। তারপর ভাগ কি বলেছে, ভাগ বলেছে আমাদের যোগ, তাহলে যোগ আট। বিয়োগ কি বলেছে, বিয়োগ বলেছে ভাগ, ভাগ চার। গুণ কি বলেছে, গুণ বলেছে বিয়োগ, বিয়োগ আমাদের এখানে নয়। এবারে দেখো বডমাস একটা আমাদের সূত্র আছে, আশা করছি তোমরা সকলেই জানো, যার অনুযায়ী আমাদের প্রথমে ভাগের কাজ হবে, তারপরে গুণের কাজ হবে, তারপরে যোগের কাজ হবে, তারপরে বিয়োগের কাজ হবে। তো এখানে ভাগের কাজ যদি করি, এখানে পরপর লাইন করার দরকার নেই, এখানে ভাগের কাজ করলে এখানে কত এসে যাবে দুই। তারপরে কিসের কাজ হবে আমাদের গুণের, তাহলে এখানে গুণ করলে কত আসবে বাহাত্তর, তাহলে এই দুটো যোগ হবে, বিয়োগ হবে আমাদের নয়, তাহলে এখানে কত চুয়াত্তর, বিয়োগ নয় যদি আমরা করি তাহলে আসবে কত পঁয়ষট্টি। পঁয়ষট্টি বন্ধুরা এখানে উত্তর হয়ে যাবে, উত্তর হয়ে যাবে অপশন এ, অপশন এ এখান থেকে আমাদের কারেক্ট অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখো, ওয়ার্ড খুঁজে বের করতে হবে। ওয়ার্ড বলতে কি, এখানে এখানকার মধ্যে কোনটি আমাদের আলাদা আছে, কোনটার মধ্যে আমাদের একটা সিকোয়েন্স এখানে থাকছে না বা মিল থাকবে না। যেমন এখানে দেখো চৌত্রিশ এবং এখানে আছে আমাদের ছিয়াত্তর, এই দুটোর মধ্যে কি মিল বা অমিল কিছু আছে কি? এখান থেকে বলতে পারি এটা আমাদের কত চার প্লাস হয়ে গেছে, এটাকে দুই প্লাস হয়েছে। এইখানে এটা দেখো চার প্লাস হয়েছিল, এইখানে এক প্লাস হয়েছে, হচ্ছে না। এইখানে এটা আবার ছয় প্লাস, এইখানে আবার এটা মাইনাস। আচ্ছা যদি ডবল করি তাহলে সিক্সটি ফোর, তাও হচ্ছে না, এটাও হচ্ছে না। এইখানে দেখো অপশান সি এরটাকে দেখো আটত্রিশটাকে যদি ডবল করি তাহলে আমাদের কিন্তু ছিয়াত্তর চলে আসে। দেখো আটত্রিশ নম্বরটাকে ডবল যদি করি, দুই দিয়ে যদি গুণ করে দিই তাহলে কত আসবে, আর দুগুণ ষোলো ছয় হাতে এক, আর আমাদের এখানে কত তিন দুগুণ ছয় একে সাত, তাহলে এখানে ছিয়াত্তর। তাহলে দেখো এগুলোর মধ্যে কোনো রকমের কোনো মিল আমরা খুঁজে পাচ্ছি না। মিল কোথায় খুঁজে পাচ্ছি? অপশান সিতে একটা মিল পাচ্ছি, মানে আটত্রিশটার ডবল পরেরটা আছে কত ছিয়াত্তর। তাহলে এখানে ওয়ার্ড বলতে এটাকেই বোঝাচ্ছে এখানে। বুঝতে পারলে কি পারলে না কমেন্ট করে জানাবে অবশ্যই, কোথায় কোনো ডাউট থাকলে প্রত্যেকে কমেন্ট করে জানাবে। নেক্সট কোশ্চেন দেখব, প্রতিটা টাইপের একটি করে কোশ্চেন কিন্তু জিজ্ঞেস করা হবে। Reasoning হুবহু কমন না আসলেও কিন্তু টাইপগুলো এগুলোই থাকবে। দেখো সিরিজ, এখানে নাম্বার না দিয়ে অ্যালফাবেট দিয়ে দিয়েছে, অক্ষরগুলোকে দিয়ে দিয়েছে, এবং এখানে আমাদের কি হবে সেটা বের করতে হবে। তাহলে এ থেকে জেড, আচ্ছা, এর বিপরীত জেড হয়, বিপরীতগুলো জানো তো? এর বিপরীতে জেড, বি এর বিপরীতে ওয়াই, সি এর এক্স, ডি এর ডাব্লু। এগুলো মনে রাখার ট্রিক কি? এ মনে রাখবে অ্যামাজনকে দিয়ে, এ অ্যামাজন, অ্যামাজন শব্দটার মধ্যে এ এবং জেড দুটোই আছে, তাহলে অ্যামাজন। বি মনে রাখবে বয় শব্দটাকে দিয়ে, এরকম নিজের থেকে কিছু শব্দ বানিয়ে নেবে, বয়। সিকে মনে রাখার চেষ্টা করবে Cox, D K Mountain Dew, Dew, D, তারপরে ই, ই ভি, ই ভি মনে রাখার ট্রিক মনে রাখতে পারো এভরিথিং, এভরিথিং, ই, তারপরে এফ, এফ এর বিপরীত মনে রাখবে U, fun, F U N fun, এই শব্দটা মনে রাখলে এফ এর বিপরীতে ইউ আছে। এরকম করে ট্রিক বানিয়ে নেবে নিজের থেকে একটা, অনেক টেক্সট বই দিয়ে দেওয়া আছে, সেগুলো থেকে মুখস্থ করতে পারো। দেখো এর বিপরীত কি আমাদের জেড, সি এর বিপরীত এখানে এক্স, ই এর বিপরীত আমাদের কি, এই যে দেখো ই এর বিপরীতে কি এখানে বের করেছি, দেখো ভি বের করেছি, তাহলে এখানে কি ভিটা উত্তর। এখানে একটার পর একটা বিপরীত এইভাবে চলছে, অথবা এইভাবে ভাবতে পারো এর থেকে দেখো সি, এ বি সি দুই ঘর প্লাস হয়ে গেছে, সি এর থেকে ই, ডি ই দুই ঘর প্লাস হয়ে গেছে, তাহলে আচ্ছা এর পরেরটা আসবে, বাদ দাও এটা। জেড এর থেকে এক্স, জেড এর থেকে এক্স দেখো দুই ঘর মাইনাস, এক্স এর থেকে আবার দুই ঘর যদি মাইনাস যায়, তাহলে এক্স এর থেকে মাইনাস দুই ঘর গেলে কি ডাব্লু, ডাব্লুর আগের কি ভি, ভি ইউ ভি, তারপরে ডাব্লু এক্স হয়, তাহলে এখানে কি ভি হবে। এইভাবেও তোমরা ভাবলে ভাবতে পারো। তো যেটা ভেবে উত্তর বেরিয়ে আসবে সেটাকেই করবে। তো অ্যান্সার কি আমাদের অপশন ডি। পরবর্তী প্রশ্ন দেখো, এই কোশ্চেন এক্সাম হলের কিন্তু খুবই গুলিয়ে দেওয়া কোশ্চেন, তাই বারবার করে বলে থাকি এই কোশ্চেন যদি না পারো লাস্টে করবে, বুঝতে যদি না পারো। দেখো এখানে এ এবং সি, এ এবং সি এর উপরে সমস্ত কিছু খেলা। এ সি সি যদি করি, এ সি সি এ, আচ্ছা এ যদি সি সি বানাই এটাকে, কটা আছে? একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা এগারোটা বারোটা, বারোটা আছে, তাহলে চারটে চারটে করে হবে, মানে এখানে চারটে চারটে করে ঘর করে নিতে পারো, জোড়া বানাতে হবে আর কি। আচ্ছা একটা দুটো তিনটে চারটে এ এর এখানে, আচ্ছা সি দিয়ে দিলে হবে না, এখানে এ দিয়ে শুরু হচ্ছে। এক কাজ করো, এইখানে বসাও সি, তিনটে করে নাও, এ সি সি এ, এখানেও দাও C, A C C, A C, আচ্ছা সি এ সি, সবগুলোই সি বসাও, A C C A C C A C C A C C. দেখো এ সি সি করে সবগুলোই সি আছে অপশন ডিতে, অপশন ডি এখান থেকে আমাদের উত্তর হয়ে যাবে, উত্তর অপশন ডি। পরবর্তী প্রশ্ন দেখব, মোস্ট ইম্পর্ট্যান্ট কোশ্চেন কি বলেছে? ইংরেজি বর্ণমালার ডান দিকের শেষ থেকে আঠারোতম বর্ণের ডান দিকের দশম বর্ণ কোনটি আমাদের নির্ণয় করতে হবে। ইংরেজি বর্ণগুলো মানাগুলো তোকে জানো তোমরা, এ বি সি ডি। তাহলে এই যে এ বি সি ডি করে ডট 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 পর্যন্ত আমাদের জেড পর্যন্ত। তো সবগুলো লেখার দরকার নেই, তোমরা অনেকে কোশ্চিন পেপারে লিখে নাও বা বেঞ্চে লিখে নাও, বা এভাবে লিখবে না, জাস্ট এখানে সিম্পলি ভেবে নাও এ টু জেড, এই যে এ থেকে জেড পর্যন্ত অ্যালফাবেট। এটা হয় আমাদের কি বাঁ দিক, এটা হয় কোন দিক আমাদের, এটা হয় আমাদের ডান দিক। এবার কি বলেছে প্রশ্নতে, ডান দিকের, আচ্ছা ডান দিকের শেষ থেকে, তার মানে এই যে এখানকার শেষ থেকে আঠারোতম বর্ণ, ডান দিকের শেষ থেকে আঠারোতম বর্ণ কোথায়? এখানে, এখানে আঠারো নম্বর বর্ণ, যেটাই হোক না কেন আঠারো নম্বর বর্ণ, এখানে আঠারো নম্বর বর্ণ, বর্ণের ডান দিকে দশম বর্ণ। আবার এই আঠারো নম্বর বর্ণ থেকে আমরা আবার আবার ডান দিকে যাব, ডান দিক মানে কোন দিক? এই দিকটাতে যাব। আবার যদি আমরা এই দিকেই যে কাউন্ট আমি শুরু করেছিলাম এই দিক থেকেই কাউন্ট করা শুরু করেছিলাম, মানে এক দুই তিন করে আঠারো পর্যন্ত এই দিকেই এসেছিলাম। আবার যদি আমরা পিছনের দিকেই যাই তাহলে কি করতে হবে, আঠারো থেকে পিছনের দিকেই যাচ্ছি তো আমরা ওই দিকেই, তাহলে দশ বিয়োগ করে দাও। দশ কেন বিয়োগ করলাম? এই যে ডান দিকে দশ ঘর গিয়েছি, তাহলে এদিকে দশ ঘর গিয়ে তাহলে আট আসলো আমাদের কত আলটিমেটলি আট। তার মানে এখানে আট নম্বর অ্যালফাবেটের কথা বলা হচ্ছে। এইবার এই আট নম্বর অ্যালফাবেটটা কে? পিছনের দিক থেকে। এর পিছনের দিক থেকে তো অ্যালফাবেট মুখস্থ থাকে না, সেটা বের করার জন্য কি বলি তোমাদের, সবসময় সাতাশ থেকে মাইনাস করে দেবে, সবসময় সাতাশ থেকেই মাইনাস হবে। কেন হবে? এখানে দেখো A to Z, A to Z আমাদের কি এক থেকে ছাব্বিশ পর্যন্ত, এটা এক নম্বর হলে এটা জেড আমাদের কত ছাব্বিশ নম্বরে। এবার দেখো এক আমরা জানি সামনের দিক থেকে এ এর পজিশন এক নম্বরে, পিছনের দিক থেকে এর পজিশন কত নম্বরে? ছাব্বিশ নম্বরে। কি করে পাচ্ছি? এই দেখো সাতাশ থেকে এক মাইনাস করে দাও ছাব্বিশ। ঠিক জেডের পজিশন সামনের দিক থেকে ছাব্বিশ নম্বরে, তাহলে পিছনের দিক থেকে কত এক নম্বরে। কীভাবে পাবো? সাতাশ থেকে ছাব্বিশ বাদ করে দাও এক নম্বরে। এই সবসময় এটা মাথায় রাখবে যে সাতাশ থেকেই বিয়োগ হবে। কেন হচ্ছে তোমরা জিজ্ঞেস করো যে সাতাশই কেন হচ্ছে, তো এই জন্য এখানে সাতাশ হচ্ছে। একবার আমরা একটা এক্সট্রা করে নিচ্ছি, ফলে মাইনাস করে দিচ্ছি, ফলে পরের পজিশনটা পিছনের পজিশন পেয়ে যাচ্ছে। তাহলে এখানে কত নম্বর আসবে? উনিশ নম্বর। এবার উনিশ নম্বর অক্ষরটা কোনটা আমাদের বলো? উনিশ নম্বরে কে থাকে? কি হলো? এস থাকে, এস, এস আমাদের উনিশ নম্বর অক্ষর। Answer option A, option A correct answer. পরবর্তী প্রশ্ন দেখো, এখানে একটা শব্দ দিয়েছে ভেঞ্চারসাম, শব্দটির অক্ষরগুলি একবার মাত্র ব্যবহার করে নিচের কোনটি তৈরি করা যাবে। মানে এখানে এই যে V E N T U R E S O M E, এই যে অক্ষরগুলো আছে, এই অক্ষরগুলোকে আমাদের একবার করে ব্যবহার করতে হবে। ব্যবহার করে এখানকার মধ্যে কোনটা আমাদের তৈরি করা যাবে।
তাহলে তৈরি করা যাবে কোনগুলো? যেখানে এই অক্ষরগুলো আছে, এগুলোর যদি এক্সট্রা কোনো অক্ষর যদি থাকে সেটা আমাদের কি তৈরি করা যাবে না। তাহলে দেখো প্রথম অপশানটাতে এস ই, এখানেও এস আছে, ই আছে, ভিও ভি ভি আছে, ই আছে, এন টি ই, দেখো অনেকগুলো আছে এখানে, চারটে ই আছে, কিন্তু এখানে আমাদের কটা ই ছিল? একটা, দুটো, তিনটে ই আছে। তাহলে কি এটা আমাদের তৈরি করা যাবে না? এখানে দেখো, কারণ বলা হয়েছে যে একবার মাত্র ব্যবহার করতে হবে অক্ষরগুলোকে, এই যে দেখো অক্ষরগুলিকে মাত্র একবার ব্যবহার করতে হবে। টি এ আর, আচ্ছা এ অ্যালফাবেট দেখো এখানে নেই, এ অ্যালফাবেট দেখতে পাচ্ছ এখানে কোথাও আছে? নেই, তাহলে এটাও কি আমাদের তৈরি করা যাবে না। S U R M, S U R M, O U, U U U অক্ষরকে দেখো, এই যে ইউ অক্ষর এখানে আছে একবার, কিন্তু এখানে দুবার ব্যবহার করা হয়ে গেছে, তাহলে এটাও আমাদের তৈরি করা যাবে না। তাহলে এখানে তৈরি করা যাবে কোনটা? অপশন ডি এরটা, অপশন ডি এখান থেকে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে, answer option D. Next question দেখো, ডিরেকশনের কোশ্চেন কি বলেছে? রনিপা পূর্ব দিকে পঁচিশ মিটার হেঁটে গেল, তারপর বাঁ দিকে দশ মিটার গেল, সে ডান দিকে বেঁকে কুড়ি মিটার আরও হেঁটে গেল, শেষে সে আবার ডান দিকে বেঁকে হেঁটে দশ মিটার গেল, তবে রনিপা শুরুর স্থান থেকে কত দূরে আছে সেটা বের করতে হবে। তো দেখো রনিপা প্রথমে কি বলেছে, পূর্ব দিকে গেছে কত? পঁচিশ মিটার। তো পূর্ব দিক কোনটা? এইটা আমাদের পূর্ব কোনটা হয়? এটা হয় ইস্ট, পূর্ব, এটা পশ্চিম, এটা উত্তর, এটা দক্ষিণ। যে কোনো জায়গায় খাতার মধ্যে তুমি এ করো না কেন, সবসময় তোমাদের ডান দিকটা পূর্ব দিক, বাঁ দিকটা পশ্চিম দিক, উপরের দিকটা উত্তর, নিচের দিকটা দক্ষিণ। তো এইদিকে পূর্ব দিকে গেল পঁচিশ, তারপর বাঁ দিকে বেঁকে গেছে কত? দশ। তাহলে এই যে বাঁ দিক, বাঁ দিকে, বাঁ দিক কী করে বুঝলাম? ওইদিকে তুমি এইদিকে ভাবো, তাহলে বাঁ দিকটা কোন দাও উপরে হয়ে যাবে। এইদিকে গিয়েছিল পঁচিশ, এদিকে গিয়েছে দশ, এরপরে ডান দিকে ঘুরে গেছে কত? কুড়ি। সবশেষে আবার ডান দিকে ঘুরেছে, এখান থেকে আরও ডান দিকে ঘুরেছে, গেছে এখানে কত? দশ। তাহলে এটা দশ, এটা দশ, তাহলে এটাকে আমরা ডট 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 করে দিতে পারি। এটা কুড়ি যদি হয় তাহলে এটাও কত আমাদের? কুড়ি। তাহলে এখানে শুরু স্থান থেকে শেষের স্থানটা কোনটা? এইখানে শুরু, এইখানে শেষ, তাহলে এটার স্থান কত? এই দুটোর যোগ, তাহলে কুড়ি প্লাস পঁচিশ ইজিকাস টু কত? পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশ মিটার বন্ধুরা উত্তর, উত্তর আমাদের অপশান সি, অপশান সি এখান থেকে কারেক্ট অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখো, ছয়জন ব্যক্তি A B C D E F একটি গোলাকৃতি টেবিলে বসে আছে, বি আছে এফ এবং সি এর মাঝখানে, এ আছে ই এবং ডি এর মাঝখানে, এফ আছে ডি এর বাঁ দিকে, তবে এ এবং সি এর মাঝে কে আছে বের করতে হবে। তো এই নিয়ে নাও একটা গোল টেবিল, ঠিক আছে। আচ্ছা টেবিলের আচ্ছা সবাইকে ভাবো সবাই কেন্দ্রের দিকে মুখ করে আছে, বলে দেওয়া হয়নি এখানে কোশ্চেন, তুমি বাইরের দিকেও নিতে পারো, কিন্তু বাইরের দিকে তো কেউ তো বসে থাকবে না একটা টেবিলের, সবাই কেন্দ্রের দিকে মুখ করে আছে, মানে ভিতরের দিকে সবাই মুখ করে আছে। বি আছে এফ এবং সি এর মাঝখানে, তো যে কোনো জায়গায় এখানে নিয়ে নিচ্ছি আমি বি আছে, তাহলে এখানে কার মাঝখানে আছে? এফ এবং সি এর মাঝখানে। এই পজিশনটা কিন্তু আমাদের চেঞ্জ হতে পারে। দেখো এফ এবং সি এর মাঝখানে এখানেও তো আমি সি নিতে পারি, এখানেও তো এফ নিতে পারি, এফ এর জায়গায় সি নিতে পারি, সি এর জায়গায় এফকেও নিতে পারি। তো এটা পজিশন চেঞ্জ হতে পারে, সেটা আমরা পড়ে বুঝবো যে পজিশন আমাদের চেঞ্জ হবে কি হবে না, ঠিক আছে। দেখো বি বি আছে এফ এবং সি এর মাঝখানে, ঠিক আছে, এখানে থাক। এবারে দেখো এ আছে ই এবং ডি এর মাঝখানে, এ এবং ডি এর মাঝখানে, তো যে কোনো জায়গায় আমরা নিতে পারি, এই জায়গাটা এখানে নিতে পারি আমরা, এ আছে এখানে, এ এবং ডি এর মাঝখানে, তো এইভাবে করে নেবে না, কারণ আমরা ছবিতে যেই পর্যন্ত এঁকেছি বি সি এবং এফ, এই রিলেটেড আর কিছু আছে কিনা দেখো। শুধু এফ আছে ডি এর বাঁ দিকে, এফ ডি এর বাঁ দিকে আছে, তাহলে এফ যদি ডি এর বাঁ দিকে থাকে তাহলে ডিকে কি আমরা এখানে নিতে পারবো? এখানে কি আমরা ডিকে নিতে পারবো? ডিকে যদি এখানে নিই, ডি এর কেন্দ্রের দিকে ডি মুখ করে আছে, তাহলে এর ডান হাতটা কোন দিকে? এইদিকে চলে আসছে, তাহলে এফ কি ডান দিকে হয়ে যাচ্ছে, তাহলে এখানে আমরা পজিশনটা ভুল নিয়েছি, এইখানে আমাদের হয়ে যাবে সি, এইখানে হয়ে যাবে আমাদের এফ। বুঝতে পারলে কি না বলো? এই জায়গাটা চেঞ্জ করে নিলাম কি জন্য? কারণ এখানে বি যদি মিডিলে থাকে তাহলে সি এবং এফ এর পজিশন যেদিকে হতে পারে, তাহলে ডি এবার দেখো এইখানে যদি আমরা ডিকে নিই তাহলে স্যাটিসফাই হয়ে যায়, ডি এর এবার বাঁ দিক কে হয়ে গেল এফ, ঠিক আছে, তাহলে ডি এখানে আমাদের বসবে না। এবার দেখো এ আছে ই এবং ডি এর মাঝখানে, তাহলে ডি যদি এখানে থাকে, এ আছে ডি এবং ই এর মাঝখানে, তাহলে এ এ কে এখানে নিয়ে নাও, এ কে এখানে নিয়ে নাও এবং ই কে এখানে নিয়ে নাও, এদিকে যে কোনো একটা জায়গায় ই কে নিয়ে নাও। এখানে ফ্রেশ করে করে দিচ্ছি, দেখো এখানে বি, এইখানে এফ, এইখানে সি, এইখানে ডি, এইখানে এ, এইখানে আমাদের ই। দেখো A B C D E F সবাই এবার বসে গেছে ঠিক মতো করে। এইবার এখান থেকে আমাদের বের করতে হবে এ এবং সি এর মাঝখানে কে আছে, তাহলে এ এই যে এখানে এ, এই যে সি, এদের মাঝখানে কে আছে ই, তাহলে এখানে ই উত্তর, ই আছে অপশন ডিতে, অপশন ডি এখান থেকে কারেক্ট অ্যান্সার। না বুঝতে পারলে কমেন্ট করবে। নেক্সট কোশ্চেন দেখব। ব্লাড রিলেশন, রাজন হয় সচিনের ভাই এবং মনিকা হয় রাজনের বাবা, জগৎ হয় প্রিয়ার ভাই এবং প্রিয়া হয় সচিনের কন্যা, তবে জগতের কাকাকে আমাদের নির্ণয় করতে হবে। খুবই ইন্টারেস্টিং কোশ্চেন।
রজন হয় সচিনের ভাই। তো কি করতে হবে আমাদের? ব্লাড রিলেশন কোশ্চেনে আমাদের একটা ফ্যামিলি ট্রি আঁকতে হবে। তো ফ্যামিলি ট্রি আঁকার জন্য কি করব? রজেন হয় সচিনের ভাই, তো রজেন রাজন হয় সচিন এর ভাই। ছেলেদেরকে বক্স করে আঁকবে, মেয়েদেরকে গোল চিহ্ন করে আঁকবে। আর মিডিলে মাথায় রাখবে সবসময় যেটা তুমি আঁকবে সেটা তোমার জেন্ডার, মানে তোমার জেনারেশন, তোমার মেন জেনারেশন। তার উপরেগুলো চলে যাবে তোমার বাবার জেনারেশন, তোমার দাদুর জেনারেশন, মানে তোমার বাবার বাবার জেনারেশনগুলো, তার এবং নিচের দিকে আসবে তোমার ছেলে মেয়ের জেনারেশন। এটি মাথায় রাখবে। তো এখান থেকে রাজেন হয়ে গেল সচিনের ভাই, মানিক রাজেনের বাবা। তো মানিক রাজেনেরও বাবা, সচিনেরও বাবা, কারণ এরা দু ভাই। জগৎ হয় প্রিয়ার ভাই, জগৎ যে আছে এ প্রিয়ার ভাই। এবার জগৎকে তুমি যে কোনো জায়গায় নিতে পারো, দেখো এখানে, তাহলে এখানে সাইড করেও নিতে পারো। জগৎ হয় প্রিয়ার ভাই, তো প্রিয়া ফিমেল জেন্ডার, এর ভাই। আচ্ছা, এটা জগৎটা মেল জেন্ডার। তো এইভাবে বারবার করে বলতে এইভাবে না করার জন্য, কারণ এখানে কি আমরা এই যে এখানে যাদেরকে নিয়েছি, এখানে রাজান, সচিন, মনিক, এদের রিলেটেড কিছু না কিছু বলা আছে। দেখো পরে প্রিয়া হয় সচিনের কন্যা, এই দেখো এখানে পেয়ে গেছি। প্রিয়া যে আছে এ কার? এই যে সচিন, সচিনের কন্যা। এবারে এই লাইনের কাজ করো, জগৎ হয় প্রিয়ার ভাই, তো এখান থেকে এই দিকে নিয়ে নাও, জগৎ হয় প্রিয়ার ভাই, ঠিক আছে। এবার তবে জগতের কাকাকে, জগতের কাকাকে, জগতের বাবা এখানে সচিন, সচিনের ভাইকে রাজান, তাহলে রাজান কে হয়ে যাবে? রাজান তার কাকা, তবে জগতের কাকাকে Rajan. Answer option A. Next question দেখো, যদি J U D I C A L এর সব সাংকেতিক ভাষা যদি এটি হয়, তবে এর সাংকেতিক ভাষা আমাদের কী হবে বের করতে হবে। তো প্রথমে লিখে নাও J U D I C I A L, এটা কি পরিণত হচ্ছে? L A U J I C I D. দেখো এখানে সেম অ্যালফাবেট স্থান পরিবর্তন হচ্ছে, এই যে এল, এই এলটা প্রথমে চলে এসছে, এই এটা তারপরে চলে এসছে, মানে এই দুটো এখানে রিভার্স হয়ে গেছে, তারপরে এই দুটো এখানে রিভার্স হয়েছে, তারপরে বলতে পারি আইসি এইখানে রিভার্স হয়েছে, মানে উল্টো হয়ে, রিভার্স মানে কি উল্টো, দেখো সিআই ছিল এখানে আইসি হয়ে গেছে, এখানে ডিআই ছিল আইডি হয়ে গেছে, এভাবে পরিণত হয়েছে। তাহলে যেটা বের করতে হবে আমাদের, লিখে নাও এটাকে G L O R I O U S. তাহলে এই ইউএস প্রথমে পরিবর্তন হয়ে এস ইউ হয়ে যাবে, এসটা প্রথমে চলে আসবে, তারপরে এটা পরিবর্তন হবে, কীভাবে পরিবর্তন হবে এল জি, তারপরে যদি এটাকে পরিবর্তন করি ও আই, তবে এটাকে পরিবর্তন করলে আর ও, দেখো এটা অপশানে আছে নাকি, এস ইউ, আচ্ছা এস ইউ দিয়ে এটা চলছে, S U G L, S U G L G, এটা হবে না, এস ইউ এল জি, তোমাদের অপশান ভুল আছে এটাতে, এটা আর করে দাও, এটা আর করে দাও, এটা আর হবে, বাকি অপশানগুলো তো নেই। অপশান বি এরটা হবে, কিন্তু এখানে আর হবে, জি হবে না। জি এর জায়গাটায় জি এর জায়গাটায় আর তৈরি হবে এখানে, বাকিটা সেম আছে, আর হবে। অ্যান্সার হবে অপশান বি, আর দিয়ে। নেক্সট কোশ্চেন দেখো, মিসিং নাম্বার কোথায়, কোশ্চেন মার্ক কোথায়? এই যে এখানে আছে কোশ্চেন মার্ক, বলো কোশ্চেন মার্কে কী হবে? চেষ্টা করো তো প্রত্যেকে, ভিডিওকে পজ করে নাও, পজ করে নিয়ে প্রত্যেকে চেষ্টা করে বলো অ্যান্সারটা, খুব একটা কঠিন নেই। এই তিনটাকে যোগ করো, যোগ করলে দেখো এটা আসছে। আবার এই দিকে এই তিনটাকে যোগ করো, দেখো এইটা আসছে, ছয় ছয় বারো, তিন ছয় আঠারো যোগ এক উনিশ। তাহলে এই তিনটে মানে এই যে বক্সটা আছে, এই বক্স মানে এই যে স্ট্রেট লাইনটা, এই স্ট্রেট লাইনের পর যেই তিনটে লেগে আছে সেই তিনটেকে যোগ করলে এটা তৈরি হচ্ছে এই ঘরেরটা। তাহলে এইখানে এমন কি দিলে সাতাশ, তো ছয়কে কাজে লাগাতে হবে, ছয় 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 বারো, এমন কি দিলে এখানে সাতাশ হবে, পনেরো দাও, পনেরো দিলে দেখো সাতাশ, এই পনেরো যদি এখানে থাকে তাহলে এখানে দেখো সাতাশ এবং এইদিকে কত পনেরো যদি এখানে থাকে তাহলে এখানে পনেরো তেরো, তেরো পনেরো আঠাশ, ঠিক মিলে গেছে। এইখানে যদি আমাদের পনেরো থাকে আট সাত পনেরো, হ্যাঁ পনেরো হবে। এই যে কোশ্চিন মার্ক, কোশ্চিন মার্কে পনেরো বসবে, পনেরো অ্যান্সার হবে option B, option B correct answer. Next question, ফিগারটা আমাদের কমপ্লিট করতে হবে, এখানে ছবিটাকে বসাতে হবে, কোন ছবিটা বসবে এখানকার মধ্যে, এ বি সি ডি এর মধ্যে। নন ভার্বাল কোশ্চিনগুলোকে জাস্ট লজিক কাজে লাগাবে, তাহলেই সলিউশন হয়ে যাবে, ছবিটা আঁকার দরকার নেই। দেখো প্রথমত এই যে এটা এইভাবে আছে, অপশন এলিমিনেট করবে, তো এইভাবে তো থাকবে না, আসবে কিভাবে, এইভাবে এসে এইভাবে চলে যাবে, এরকম থাকবে, তো এটা হবে না, এই অপশন ডি এরটা হবে না। অপশন বি এবং সি এর মধ্যে দেখো সূক্ষ্মভাবে দেখো, একটু একটু ভুল করলেই কিন্তু উত্তরটা ভুল হয়ে যাবে। অপশন সি এরটা হবে, কারণ এখানে দেখো এই যে এই বক্সগুলো কেমন তৈরি হচ্ছে, এবং এইখানটাতে ভিতরটাতে দেখো, এইখানে এটা যদি কি আমরা বলি, যদি এরকম ছবিটা থাকে, এরকম ছবি, এরকম হয়তো আছে, একটু বেশি এ হয়ে গেল, এরকম আছে। পরেরটা আবার দেখো, পরেরটা কিন্তু এরকম বক্স টাইপের আছে, তাহলে এখানে এদিকেরটা কোনাকুনি এরকম আছে সেম, তাহলে এই কোনাকুনি সেম বক্সের মতো থাকবে। এই যে দেখো এটার ভিতরে বক্স আছে, এটার সাইডে বক্স আছে, তাহলে উত্তরটা কোনটা হবে? অপশান সি এরটা, অপশান সি বন্ধুরা এখানে কারেক্ট অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখো, ম্যাট্রিক্স, ম্যাট্রিক্স সলিউশন করার ট্রিক কি জানা আছে নাকি জানা নেই? কমেন্ট করে জানাবে। দেখো এই যে কে, মানে এই যে শূন্য চার আছে, এই শূন্য চারটা জানে কে অক্ষরকে আমাদের ডিনোট করে। কিভাবে ডিনোট করবে? প্রথমত আমরা এই যে শূন্য, শূন্য বরাবর রো বরাবর এরকম একটা দাগ দিয়ে দেবো, তারপরে এই যে চার কলম বরাবর এরকম করে একটা দাগ দিয়ে দেবো। যেই জায়গাটায় ইন্টারসেক্ট করবে, মানে দুটো ক্রস হবে, এরকম ক্রস ওভার যেই জায়গাটা হবে, সেই জায়গাটায় দেখো যে কে অক্ষর আছে কিনা, দেখতে পাচ্ছি হ্যাঁ কে অক্ষর আছে। তারপরে এখানে সেভেন নাইনটা যেটা আছে, এই সেভেন সেভেন প্রথমে সেভেন, তাহলে এই যে সেভেন এভাবে দাগ দিয়ে দাও, নাইন এভাবে দাগ দিয়ে দাও, তাহলে কোটায় দেখো ক্রস করছে এই জায়গায়, এই জায়গায় যে অক্ষর আছে কিনা দেখো, দেখো এখানে যে অক্ষর আছে, ঠিক আছে। দুই শূন্যকে দেখো, এই যে দুই, এই যে শূন্য, এ অক্ষর, এ অক্ষর। আট সাথে দেখো, আট, এই যে আট, এই যে সাত, কোথায় ইন্টারসেক্ট করবে? টিতে। তাহলে এখানেই পেয়ে গেলাম, অপশান এতেই পেয়ে গেছি, অপশান এ এখান থেকে অ্যান্সার হয়ে যাবে, অ্যান্সার হবে অপশান এ এটা। বাকিগুলোকে চাইলে তুমি চেক আউট করতে পারো, এখন সময় আছে তোমার কাছে, এক্সাম হলে সময় থাকবে না, সেই জন্য যেটা পেয়ে যাবে সেটা উত্তর করে দেবে, করে দিয়ে নেক্সট কোশ্চেন দেখে নেবে। নেক্সট কোশ্চেন দেখো, কোশ্চেন মার্কে আমাদের বসাতে হবে জিরো ফাইভ বাইশ সাতান্ন একশো ষোলো। যে কোনো সিরিজ জিরো দিয়ে যদি শুরু হয়, নাইনটি পার্সেন্ট বা নাইনটি নাইন পার্সেন্ট টাইমে সেটা স্কোয়ার মাইনাস ওয়ান বা কিউব মাইনাস ওয়ান হয়ে থাকে, কারণ আমাদের যে কিউবের ফর্মুলাগুলো আছে স্কোয়ার মাইনাস ওয়ান করলে চলে আসবে জিরো, তারপরে এটাতে দুইয়ের স্কোয়ার প্লাস ওয়ান করতে পারি, আসবে পাঁচ, পরেরটা এগুলো বেশি বেশি বড় বড় যখন যাচ্ছে তাহলে কি স্কোয়ারের জায়গায় কিউব ভেবে নাও, কিউব করে দেখি, ওয়ান কিউব মাইনাস ওয়ান যদি করি তাহলে আসবে জিরো, টু কিউব পাঁচ আনতে গেলে কত, টু কিউব মানে কত আট, তিন মাইনাস করো তাহলে পাঁচ, তবে থ্রি কিউব থেকে বাইশ যদি আনতে যাই, থ্রি কিউব মাইনাস কত করতে হবে, থ্রি কিউব কত হয় সাতাশ হয়, পাঁচ বাদ দাও বাইশ, ফোর কিউব সাতান্ন আনতে গেলে কত মাইনাস করতে হবে, চৌষট্টি সাত মাইনাস করতে হবে, তাহলে পাঁচ কিউব একশো পঁচিশ, একশো পঁচিশ থেকে কত বিয়োগ করতে হবে এখানে? নয়। তাহলে পরেরটা কী হবে? ছয় কিউব। আগে বলো ছয় কিউব কত হয়? কিউব অন্তত তো অন্তত তো পনেরো পর্যন্ত তো মুখস্থ করে রাখতে হবে। দুশো ষোলো, দুশো ষোলো বিয়োগ কত করবো এখানে? দেখো এক তিন পাঁচ সাত নয়, তাহলে পরেরটা কত হবে? এগারো। অড নাম্বারগুলো মানে বিজোড় সংখ্যাগুলো বিয়োগ হচ্ছে, পরপর বিজোড় সংখ্যাগুলো বিয়োগ হচ্ছে। তাহলে এগারো যদি বাদ দিয়ে দিই তাহলে ছয় কিউব হয় দুশো ষোলো থেকে এগারো বাদ, তাহলে আসবে দুশো পাঁচ। দুশো পাঁচ বন্ধুরা উত্তর হবে, উত্তর হবে option D, option D correct answer. Next question দেখো কি আছে প্রশ্নটাতে। লুডুর ছক্কা আছে আমাদের কি খোলা অবস্থায় বা ওপেন ডাইস, ওপেন ডাইস। এই ছক ছয়টি দিয়ে ঘনক তৈরি করলে ডি এর বিপরীতে কী হবে? এই ছকটি দিয়ে যদি এ করা হয় তাহলে ডি এর বিপরীতে কী হবে? তো ওপেন ডাইসের ক্ষেত্রে ট্রিক কি বলতো? ওপেন ডাইসের ক্ষেত্রে ট্রিক হলো আমাদের স্ট্রেট লাইন বরাবর এক ঘর পরে যেটা থাকবে সেটা তার বিপরীত, মানে এফ এর বিপরীত ডি। যদি আমাদের ই এর বিপরীত বের করতে বলা হতো, ই এর বিপরীত এক ঘর বরাবর স্ট্রেট লাইন বরাবর কে আছে? বি, তাহলে ই এর বিপরীতে বি। আর এর বিপরীত, এর বিপরীত স্ট্রেট লাইন বরাবর আছে সি, এর বিপরীত সি। এইবার এই কোশ্চেনটা যদি এইভাবে না দিয়ে যদি আমাদের ছক বানিয়ে দিত, লুডুর ছক্কা যদি বানিয়ে দিত চারটে এবং বলতো যে এটার মধ্যে কোনটি তৈরি করা যাবে বা কোনটি তৈরি করা যাবে না, তখন কি কাজে লাগাতাম? তখন আমরা কাজে লাগাতাম একটা কনসেপ্ট। সেই কনসেপ্টটা কি আমাদের দুটো লুডুর ছক্কার যারা বিপরীত, লুডুর ছক্কার যারা বিপরীত হয় তারা কখনো কি পাশে থাকে না। এই কনসেপ্টকে কাজে লাগাতাম। মানে যেখানে তুমি এফডি দেখতে পাবে একটা ছবির মধ্যে হয়তো তিনটে সাইড আছে, সেই সাইডগুলোর মধ্যে দেখতে পাচ্ছি এফডি আছে, তাহলে ওটা তৈরি করা যাবে না। এসি আছে তৈরি করা যাবে না, ইবি আছে তৈরি করা যাবে না, এভাবে তৈরি করা যাবে না। তৈরি করা যাবে কেমন? কেমন ই আছে, এফ আছে, এ আছে, ডি আছে, ই আছে, সি আছে, এভাবে তৈরি করা যায়। তো এখানে আমাদের অত কিছু বের করতে বলা হয়নি, ডি এর বিপরীত বের করতে বলা হয়েছে। তো ডি এর বিপরীত কি পেলাম আমরা? F, option C, option C এখান থেকে কারেক্ট অ্যান্সার। নেক্সট কোশ্চেন আছে ক্লাসের শেষ কোশ্চেন এবং তোমাদের জন্য হোমওয়ার্কের কোশ্চেন। ভিডিওকে এখনও লাইক না করলে অবশ্যই একটা লাইক করে দেবে, বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করবে, প্রিভিয়াস ক্লাসগুলোকে অবশ্যই দেখে নেবে, টেলিগ্রাম গ্রুপে পেয়ে যাবে, এছাড়াও চ্যানেলের প্লেলিস্টে পেয়ে যাবে, প্লেলিস্ট ভিডিও ডিসক্রিপশনে তোমাদের প্রোভাইড করে দেওয়া আছে, সেখান থেকে ভিজিট করে অবশ্যই দেখে নেবে। টেলিগ্রাম গ্রুপে পিডিএফগুলো পেয়ে যাবে, পিডিএফ সংগ্রহ করে নিতে পারবে, সেখান থেকে পরবর্তীতে প্র্যাকটিস করতে পারবে। এখানে কি বের করতে হবে আমাদের? দর্পণ প্রতিবিম্ব। এইখানে আছে আয়না, আয়নার এইদিকে কি হবে? এই এটাকে এইদিকে আয়নার এইদিকে যদি লেখা হয় তাহলে কেমন আসবে, কোনটা আসবে বেরিয়ে, প্রত্যেকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা আজকে ক্লাসটা এই পর্যন্তই থাকছে, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you for watching.